আপনি যদি রাতের বেলা হলি গিফটের এই জাম্বো টর্চ লাইটটা জ্বালান, আপনার মনে হবে সূর্য রাতের বেলা ওভার ডিউটি করতে আসে। আর এই লাইটের আলো কিন্তু আপনার জীবনকেও আলোকিত করে দিতে পারে। এই লাইটটি অর্ডার করলেই কিন্তু সাথে সাথে পেয়ে যাচ্ছেন নিশ্চিত পুরস্কার হিসেবে মোবাইলের মেটাল স্ট্যান্ড। আপনার অফিসে কিংবা পড়ার টেবিল কিংবা যে কোনো জায়গায় এই যে মোবাইল স্ট্যান্ডটি রেখে আপনার দামি মোবাইল ফোনটি কিন্তু এখানে রাখতে পারবেন। এই লাইটটি অর্ডার করলেই কিন্তু পাচ্ছেন একটা খেলা হবে ক্যাম্পেইনে অংশগ্রহণ করার জন্য কুপন। আর এই কুপন পাওয়ার সাথে সাথেই কিন্তু আপনি টানা 7 দিন র্যাফেল ড্রতে অংশগ্রহণ করতে পারতেছেন এবং 30শে অক্টোবর ফাইনাল র্যাফেল ড্রতে থাকতেছে আপনার জন্য 3টি ক্রুজার বাইক সহ 300 পুরস্কার। এই যে নিশ্চিত পুরস্কার স্ট্যান্ড, এটা কিন্তু স্টক সীমিত। যারা আগে অর্ডার করবেন তাদের জন্যই কিন্তু স্ট্যান্ড থাকতেছে। পরে কিন্তু স্ট্যান্ড না পেলে আমাদেরকে কোনো ধরনের কোনো দোষারোপ করতে পারবেন না। ফাইনাল র্যাফেল ড্র কিন্তু অনুষ্ঠিত হবে ঠিক 30শে অক্টোবর বিকেল 5টায় সরাসরি ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে লাইভের মাধ্যমে। আর এই লাইভে উপস্থিত থাকবে কিন্তু জনপ্রিয় জনপ্রিয় অভিনেতাগণ এবং আমি। তাই এই র্যাফেল ড্রতে অস্বচ্ছতার কোনো কিছুই নেই। নিশ্চিন্তে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন।